আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব সপ্তম শ্রেণি গণিত বইয়ের এগুলো হ্যাঁ, সপ্তম শ্রেণি গণিত বইয়ের ৪.৩, অনুশীলনী ৪.৩, অর্থাৎ চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশি গুণ ও ভাগ। পেজ হচ্ছে ৬৮ পৃষ্ঠার। হ্যাঁ, ১৫ নং থেকে আমরা সমাধান করতেছি। সপ্তম শ্রেণি গণিত অধ্যায় হচ্ছে, আচ্ছা, অনুশীলনী কত? অনুশীলনী ৪.৩, ৪.৩, অনুশীলনী ৪.৩-এর পৃষ্ঠা কত? পৃষ্ঠা ৬৮ পৃষ্ঠা। ৬৮ পৃষ্ঠার ১৫ নং থেকে সমাধান করতেছি। ১৫ নম্বর প্রশ্ন কি বলা আছে? 7 + 2, এগুলো হচ্ছে সরল করো। আমরা পঞ্চম শ্রেণীতে শিখছিলাম না সরল? পঞ্চম শ্রেণীতে কীভাবে ছিল? বাংলায় লেখা ছিল, আর এখানে হচ্ছে ইংলিশে। তো 7 + 2 ষষ্ঠ শ্রেণীতে শিখছো, -8 minus opening second bracket -3 minus opening first bracket -2 -3 closing first bracket closing second bracket -4 closing third bracket. প্রশ্নটি পড়ো তো, প্রশ্নটি পড়ো। ১৫ নম্বর প্রশ্ন যেটা তুলছে এটা।
7 plus 2 bracket
হ্যাঁ, opening third bracket,
opening third bracket 8 minus 8 minus opening second bracket minus 3 minus 2 minus minus first bracket minus 2 minus 3 opening
-3 closing first bracket closing second bracket, তাই না?
minus
closing third bracket. এটা বাংলা নাম হচ্ছে শুরুর তৃতীয় বন্ধনী, শুরুর দ্বিতীয় বন্ধনী, শুরুর প্রথম বন্ধনী, শেষের প্রথম বন্ধনী, শেষের দ্বিতীয় বন্ধনী, শেষের তৃতীয় বন্ধনী। আর ইংলিশ হচ্ছে, যদি এটা বীজগণিত ইংলিশে লেখা না সম্পূর্ণ, opening third bracket, opening second bracket, opening first bracket, closing first bracket, closing second bracket, closing third bracket. আমরা পূর্ব ক্লাসে গুলোতে শিখে আসছি। বন্ধনী টোটাল কয়টা? তিনটা। বন্ধনী কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকার কি কি? প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, আর কি তৃতীয় বন্ধনী। First bracket, second bracket, third bracket. প্রথমে কোন ব্র্যাকেটে কাজ করতে হয়? ফার্স্ট ব্র্যাকেটের, তারপর সেকেন্ড ব্র্যাকেটে, তারপর থার্ড ব্র্যাকেটে। এর নামের সাথে তো অঙ্কের মিল আছে। প্রথম বন্ধনী কাজ করবো প্রথমে, দ্বিতীয় বন্ধনী কাজ দুই নম্বরে, তৃতীয় বন্ধনী কাজ তিন নম্বরে। তো এখানে তিনটা ব্র্যাকেট কি আছে? 15 নম্বরে তিনটি ব্র্যাকেট কি আছে? আছে। First bracket, second bracket, third bracket. তাহলে আমরা প্রথমে কার কাজ করব? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে আমরা যেহেতু এই কাজটা এখানে করব, ফার্স্ট ব্র্যাকেটের এখানে, তাহলে এগুলো লিখে দিতে হবে না। তাহলে 7 plus 2, 7 plus 2, opening third bracket minus 8 minus opening second bracket minus 3 minus, তাহলে এখানে তিনটা মাইনাস আর দুইটা মাইনাস, টোটাল কটা মাইনাস হলো? তাহলে আমরা -5। তাহলে আমরা এক লাইনে এটা করতে পারি, কিন্তু তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, তাই আমি দুই লাইনে করতেছি। -4 থার্ড ব্র্যাকেট, দুইটা মাইনাস আর তিনটা মাইনাস, ক্যালকুলেটরে যখন -2 এবং -3 টাইপ করবে তখন কত আসবে? -5। মানে দুইটা মাইনাস আর তিনটা মাইনাস, কটা মাইনাস? পাঁচটা মাইনাস। তাহলে প্রথম ব্র্যাকেটের কাজ কি আমাদের শেষ। তাহলে আবার এখানে শেষ করতে হবে গিয়ে opening third bracket -8 minus opening second bracket -3। আচ্ছা, এখন আমরা যদি বন্ধনীটা তুলে ফেলি তো সামনাসামনি কটা চিহ্ন হইবে? মাইনাস, একসাথে দুইটা চিহ্ন কি লেখা যায় না? তাহলে দুইটাকে একটাই কনভার্ট করতে হবে। তাহলে মাইনাসে মাইনাসে কত হইবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, +5, closing second bracket -4, closing third bracket. তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এখন কোন ব্র্যাকেটের কাজ করতে হবে?
সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাহলে এইটা কি লিখে যাইতে হইবে না সেখান পর্যন্ত? -8 মাইনাস, তো সেকেন্ড ব্র্যাকেটে প্লাস কয়টা আছে
5।
আর মাইনাস তিনটা, তো প্লাস ধনাত্মক 5 থেকে ঋণাত্মক 5 ঋণ পরিশোধ করে ফেললে আর কত থাকবে? +2 থাকবে না? প্লাস প্লাস 2, কিন্তু সামনে তো আর প্লাস দিতে হয় না। এটা বুঝতে কষ্ট হইলে ক্যালকুলেটর আছে না, ক্যালকুলেটারে -3 লিখবা, তারপর +5 লিখবা, তাইলে কত আসবে? +2 আসবে। তো এখানে সামনে তার প্লাস দেওয়ার প্রয়োজন নাই, -4 ক্লোজিং থার্ড ব্র্যাকেট। তাহলে 7 + 2 ওপেনিং থার্ড ব্র্যাকেট -8। আচ্ছা, এখন তো আমরা বন্ধনীটা তুলে ফেলবো না, তাহলে এটা সামনে কি আছে আর এখানে মাইনাস, তো দুইটা চিহ্ন একসাথে লেখা যাইবে? যাইবে না, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, -2 -4, সবার শেষে কি থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে 7, 7 + 2। আচ্ছা, ক্যালকুলেটারে যখন লিখবে -8 -2 -4, তাহলে টোটাল কত আসবে মাইনাসের? ক্যালকুলেটার আনোনি, 8 14 আসবে না? -14 -14। দেখো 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 ওদিকে দেখো, -8 -2 -4, টোটাল কয়টা মাইনাস হইল? -14। এই যে এখানে 8টা মাইনাস, এখানে 2টা মাইনাস, কটা হইলো? 10টা, আরো 4টা মাইনাস, টোটাল কটা মাইনাস? 14টা। আর এখানে কিসের সম্পর্ক আছে 2 আর এই ব্র্যাকেটের সাথে? গুণের সম্পর্ক, এখানে ইন্টু আছে না, তাহলে 7। এখন যদি আমরা এখানে আগে প্লাস করে ফেলতাম এইটা, তাহলে কি অঙ্কটা হইতো না? এখন 14 দুগুণা কত? আমি এই চিহ্নটা কি এখানে দিছি? 14 দুগুণা 28, লাগবে না ক্যালকুলেটর। এই দেখো এই চিহ্নটা কিন্তু আমি এখানে দেইনি, কেন? এখানে আছে প্লাস আর এখানে মাইনাস, তো সংখ্যারও গুণ হবে চিহ্নেরও গুণ হবে, তো প্লাসে মাইনাসে কি হবে? এখানে আছে প্লাস, এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। আর 14 দুগুণা 28, 28। এখন 28টা মাইনাস আর প্লাসের কয়টা?
7টা।
প্লাসের 7 আর মাইনাসের 28, তাহলে আরো মাইনাসের থাকবে 21। ক্যালকুলেটারে লিখো 7 মাইনাস 28, মাইনাস 21 না, প্লাসের আছে 7টি আর মাইনাসের হচ্ছে 28। তো মাইনাস আরো যদি ঋণাত্মক 28 টাকা থেকে ধনাত্মক দিয়ে ঋণ পরিশোধ করে ফেলো ঋণাত্মক, তাহলে আরো ঋণ কত টাকা থাকবে? 21 টাকা। এটা হচ্ছে আমাদের আনসার।
এটা হচ্ছে কি 15 নং প্রশ্নের অ্যান্সার। তারপর 16 নম্বরটা পড়ো তো।
Minus 5 minus opening third bracket minus 8 minus opening second bracket minus 4 minus opening first bracket minus 2 minus 3 first bracket second bracket plus
closing, closing, শেষেগুলা closing.
Closing third bracket.
Number দিছে বাংলায় আর অঙ্ক দিছে ইংলিশে। 16 নম্বরে কি বলছে? -5 minus opening third bracket minus 8 minus opening second bracket minus 4 minus opening first bracket minus 2 minus 3 closing first bracket closing second bracket plus 13 closing third bracket. পড়ো তো, পড়ো।
Minus 5 minus opening third bracket opening third bracket minus 8 minus opening second bracket minus 4 minus opening first bracket minus 2 minus 3 closing first bracket closing second bracket plus 13 opening closing third bracket.
First bracket, second bracket, closing bracket, third bracket. তাহলে এখানে কি তিনটা ব্র্যাকেট আছে? First bracket, second bracket, third bracket. কোনটি প্রথমে করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। সেম না অঙ্ক না। তাহলে -5 minus third bracket minus 8 minus opening second bracket minus 4 minus, তো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটি আগে করতে হবে। এটা চাইলে আমরা এক লাইনে করে ফেলতে পারি। এই যে আমি এখানে আগে ব্র্যাকেট দিয়ে এটা বসাইছিলাম না, তারপর পরের লাইনে গিয়ে এটা গুণ করছিলাম, চাইলে আমরা একসাথেই করতে পারি। আচ্ছা, তিনটা মাইনাস আর দুইটা মাইনাস, টোটাল কয়টা মাইনাস? মাইনাস পাঁচটা। আমার ক্যালকুলেটর লিখতে পারো -2 -3, তাহলে কত আসবে? -5। এখানে লিখছিলাম না আগের লাইনে, আগের অঙ্কে, তারপরের লাইনে গিয়ে গুণ করছিলাম। আমরা এখন একসাথে করে ফেলি। -2 আর -3 কত আসছে? -5। তো যদি আমরা ব্র্যাকেট এখানে তুলে ফেলি তাহলে দুটা চিহ্ন একসাথে হবে না। তো এখানে আছে একটা মাইনাস আর পাইছি আমরা -5, তাহলে মাইনাসে মাইনাসে কি হইলো? +5। আগের অঙ্কে কি এখানে প্রথম বসাই পরের লাইনে এটা করছিলাম, এখন এখানে করে ফেলছি, তাহলে অঙ্কটা ছোট হবে। তারপর কি আছে? Second closing second bracket minus plus 13।
আচ্ছা, এখন কিসের কাজ? এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাহলে -5 minus third bracket minus 8 minus opening second bracket minus 4 plus, হ্যাঁ সরি, এটা কাজ করতে হবে না, সেকেন্ড ব্র্যাকেটে কাজ করতে হবে না। আচ্ছা, -4 আর প্লাস 5 কত হবে আনসার?
-1
কি ওয়ান, প্লাসের না মাইনাসের?
plus
প্লাসের, মানে এখানে ধনাত্মক হচ্ছে 5 আর ঋণাত্মক হচ্ছে 4। তো 4 টাকা ঋণ পরিশোধ করলে আরো তোমার 1 টাকা থাকবে না প্লাস। তো তুমি আনসারটা পাইলা কি +1। ক্যালকুলেটরে যখন লিখবা -4 + 5, তাহলে আনসার কত আসবে? 1 বা +1। তো এখানে বাইরে আছে মাইনাস, তুমি পাইছো +1, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাসে থাকবে, -1। তারপর +13, এটা কি দিব আর ব্র্যাকেট কি আর দিব? ব্র্যাকেটের কাজ শেষ না। +13 ক্লোজিং থার্ড ব্র্যাকেট। এখন হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ, -5 মাইনাস বন্ধনীর ভেতরে মাইনাসের কোটা আছে,
8
এটা দুই লাইনে করি, মাইনাসের 8 আর একটা মাইনাসের 1, তাহলে টোটাল মাইনাস কয়টা?
minus 8
-9 না, -9 না, -8 -1 টোটাল কয়টা? -9 আর প্লাস হচ্ছে 13, প্লাস হচ্ছে 13। তারপর -5 মাইনাস মাইনাস, এখন মাইনাস ঋণাত্মক হচ্ছে 9 আর ধনাত্মক হচ্ছে 13, তাহলে কি থাকবে? ধনাত্মক আরো 4 টাকা থাকবে না বাকি, ঋণ 9 টাকা পরিশোধ করলে আরো অ্যামাউন্ট থাকবে আরো 4 টাকা, মানে -9 + 13। ক্যালকুলেটারে ক্লিক করলে কি পাইবে? +4 পাইছো না? তো এখানে বাইরে আছে একটা মাইনাস, তুমি পাইছো +4, তাহলে প্লাসে মাইনাসে কি হবে?
minus
-4ই থাকবে। আমরা একসাথে এটা শর্টে করে ফেললাম, এটা কিন্তু অঙ্কটা আরো লম্বা হইতো। এখানে আছে মাইনাসের 5টা, আরো মাইনাসের 4টা, টোটাল কত হইলো মাইনাসের? এখানে মাইনাস কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে মাইনাস কয়টা? 4টা, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল কত হইলো? -9 না? এটা হচ্ছে আমাদের আনসার। তারপর 17 নম্বরটা পুরো তো মুছে ফেলতেছি। যারা ইউটিউবে দেখে অঙ্কটির সমাধান করবে তারা ভিডিও স্টপ করে অঙ্কটি তুলতে পারো খাতায়।
minus 5 7 7 minus 2 minus second opening third bracket minus 6 plus
দেখি 17 নম্বরে কি বলছে?
কি হইল রে, ভালো লাগে 17 নাম্বার কি বলছে? 7 minus 2 opening third bracket minus 6 plus 3 opening second bracket minus 5 plus 2 4 minus 3 closing first bracket, closing second bracket, closing third bracket. পড়ো তো,
7 minus 2 opening third bracket
এটা থেকে পড়ো, আমি মিলাইবার জন্য বলছি।
minus 6,
7 minus
7 minus 2 opening third bracket minus 6 plus 3 opening second bracket minus 5 plus 2 opening first bracket 4 minus 3 closing first bracket 4 closing
third bracket 2 into 4 minus 3। হ্যাঁ, এখানে একটা চিহ্ন অথবা একটা নাম্বার অথবা একটা ব্র্যাকেট ভুল হইলে আনসারটা কি মিলবে? সম্পূর্ণ অঙ্কটি ভুল হবে। তাহলে এখানেও তিনটি ব্র্যাকেট আছে, first bracket, second bracket, third bracket. প্রথমে আমাদের কোনটির কাজ করতে হবে? First bracket, then second, then third bracket. 7 minus 2 opening third bracket. তো যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, এখানে কোনো কাজ করব না, তাই এইগুলা যেভাবে আছে সেভাবেই লিখতে হবে। এখানে মাইনাস আছে -6, minus 6 plus 3 opening second bracket minus 5 plus 2, 4 থেকে 3 গেলে কত হবে?
8
1 গুণ 1, এখানে গুণের সম্পর্ক না। তারপর হচ্ছে second bracket, third bracket, 7 minus 2 opening third bracket minus 6 plus 3, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 5, 2 একে কত?
3
2 প্লাস 2 closing third bracket. তো 7 minus 2 opening third bracket minus 6 plus 3। আচ্ছা, তো মাইনাসের 5টা আর প্লাসের 2টা, ঋণাত্মক 5 টাকা থেকে ধনাত্মক টাকা দিয়ে ঋণ পরিশোধ করলে আরও ঋণ কত থাকবে?
3 minus
-3 থাকবে। তাহলে এই 3-র সাথে এই 3 গুণের সম্পর্ক না। আচ্ছা, এটা দুই লাইনে করি, বুঝতে অনেক সমস্যা হতে পারে। -3, ক্যালকুলেটরে লিখবা -5 তারপর +2, তাহলে আনসার আসবে -3। তারপর 7 minus 2 opening third bracket -6 plus 3, এখানে গুণের সম্পর্ক আছে না, তো প্লাসে মাইনাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, তারপর 3 তিরিঙ্গা 9, -9 -9, তারপর থার্ড ব্র্যাকেট 7 মাইনাস 2, আচ্ছা -6 আরো মাইনাসের -9, তাহলে টোটাল কত হইলো মাইনাসের? -6 -15 না, -15। ক্যালকুলেটরে লিখবা -6 -9, আনসার আসবে -15। তারপর 7 মাইনাস, হ্যাঁ এখন হচ্ছে টুর সাথে 15-এর সম্পর্ক কিসের? গুণের সম্পর্ক। তাহলে মাইনাসে মাইনাসে কি হইল? এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আর 15 দুগুণা, যেহেতু গুণের সম্পর্ক তাই গুণ করতে হবে না, 15 দুগুণা 30, তাহলে 30 আর 7 কত হইল যোগ করলে 37 না, 37। এটা হচ্ছে আমাদের আনসার, হচ্ছে আনসার। আচ্ছা একটা সমাধান করি। তারপর হচ্ছে 18 নাম্বার, 18 নাম্বার কি বলছে? X minus opening second bracket a plus opening first bracket y minus b closing first bracket closing second bracket. করো তো
X minus opening first bracket A plus opening first bracket Y minus B opening first bracket closing second
closing x minus opening second bracket a plus opening first bracket y minus b closing first bracket closing second bracket.
bracket.
তো এখানে কয়টি ব্র্যাকেট আছে? দুইটি, ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমাদের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে। X minus opening second bracket এ। আচ্ছা, এখন ওয়াই হচ্ছে চলক, বি হচ্ছে চলক, এটা হচ্ছে অজ্ঞাত রাশি। এ ওয়াই আর বির কি মান আমরা জানি, তাহলে ওয়াই থেকে বি কি মাইনাস করা যাবে? যাবে না। তাহলে এটা যখন আমরা ব্র্যাকেট তুলবো তো বাইরের চিহ্নের সাথে এটা গুণ হবে। এখানে কি আছে? প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস না, পয়সা মানে এখানে এখানে প্লাস আছে না, এখানে এটা প্লাস হয়, এটা হচ্ছে মাইনাস বি। তো প্লাসে প্লাসে প্লাস ওয়াই, তারপর প্লাসে মাইনাসে minus B, closing second bracket. এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ ওয়াই, এবং সেকেন্ড ব্র্যাকেটেও M plus Y minus B, তে এ ওয়াই বি তিনটা ধর্ম হচ্ছে তিন ধরনের। এগুলা কি প্লাস মাইনাস হবে? তাছাড়া এগুলোর মানও আমরা জানি না, তাহলে প্লাস মাইনাস সম্ভব না। তাহলে যখন আমরা ব্র্যাকেট তুলবো বাইরে এটার সাথে সবগুলা গুণ হবে। তো এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে আর মাইনাসে মাইনাসে, ও সরি প্লাসে মাইনাসে মাইনাস লেখা, এ লেখা লাগবে না।
Minus
তারপর হচ্ছে ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস এ, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, আবার মাইনাসে মাইনাসে প্লাস বি। ও সেকেন্ড ব্র্যাকেট তো শেষ। এখন হচ্ছে এইটা, এখন তো কোনো বন্ধনী নাই। এখন X minus A minus Y plus B. আচ্ছা, এটা চারটা হচ্ছে চার ধরনের, এগুলার ধর্ম হচ্ছে চারটা, মানে কোনটার সাথে কোনটা মিল নাই, তাহলে তো যোগ বিয়োগ করা যাবে না চলকগুলাকে। যদি সেম সেম চলক থাকতো তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারতাম। আর তাছাড়া এগুলোর মানও আমরা জানি না, তাহলে কি ক্যালকুলেশন করা সম্ভব? তাহলে এটাই আমাদের আনসার লেখা যায়, কিন্তু আমরা এগুলোকে সাজিয়ে লিখতে পারি। আমরা যখন আমরা লেটার শিখছিলাম ABCD, প্রথমে কি শিখছিলাম? এ শিখছিলাম না, তাহলে এইটা আসবে সামনে মাইনাস এ, তারপর কি শিখছিলাম? তাহলে প্লাস বিটা আসবে তারপরে। তারপর কি শিখছিলাম? C D F G I J K L M N O P Q R S T U V W X Y Z. তারপরে এক্স আসবে না, এক্সটা কিসের?
minus.
প্লাসের, প্লাস এক্স, তারপর আসবে মাইনাস ওয়াই। এটি হচ্ছে আমাদের আনসার। টাইম আছে? আচ্ছা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।